عبد الباسطار <applause> السلام عليكم ورحمة الله الحمد لله وتفاه على عباده الذين اصطفى أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولا تهنوا ولا تحزنوا

সামনে উপস্থিত আমার তৌহিদি জনতা ও সাংবাদিক ভাইয়েরা আমরা এই সমাবেশকে বলছিলাম একটা সমাবেশ হবে কিন্তু আজকে সমাবেশ একটা জনসমুদ্রে পরিণত হয়েছে আমাদের দাবি বাচ্চা দাবি প্রথম দাবি হল যে আমরা জুলাই সনদের জুলাই সনদের আমরা জুলাই সনদের আইনি বৃদ্ধি করতে হলে নির্বাচনের আগেই করতে হয় একদিনে যদি জুলাই সনদের আইনি বৃদ্ধিতে গণভোট এবং জাতীয় ভোট হয় যে মানুষ এই দেশের মানুষ এটা কখনো মেনে নিবে না আমি যেহেতু বাংলাদেশের সবচেয়ে বড় গ্রামে বসবাস করি সাধারণ মানুষের মনের বাসনা সর্বপ্রথম জুনাই সনদের বৃদ্ধির আদর্শে গণমূল আগেই হতে হবে এটা সারা বাংলাদেশের আপামর জনসাধারণ সকলের দাবি এক চাই আজকে এই জনসমুদ্রে প্রমাণ করে যে এই দেশের মানুষ গণমুটে জনভোটের আগে নির্বাচনের আগে গণভোট চায় আমাদেরও দাবি নির্বাচনের আগে হয় অতি সত্তর নভেম্বরের ভিতরেই দেওয়ার জন্য আমরা দাবি জানাচ্ছি আজকে আল্লাহ শুক্রিয়া আদায় করি আজকে ইসলামপন্থী কোরআনপন্থী কোরআন শাসন কোরআন শাসনের দাবিতে যারা আন্দোলন সংগ্রাম করছি আজকে আমরা সবাই এক মঞ্চে তারাই আছেন আমরা প্রত্যেকে আজকে আপনারা দেখতেছেন এক মঞ্চে আমরা বসে আছি আগামীতে ইনশাল্লাহ পুরানি শাসন ব্যতীত আর কোন শাসন মেনে যাওয়া যাবে না আমি আমার বক্তব্য এখানে শেষ করছি আল্লাহ রব্বুল আলমিন আমরা সকলকে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য সকলকে কবুল সম্মান সহ আমি আল্লাহ আকবর কাবিরা الله اكبر كبيرا والحمد لله حمدا كثيرا وسبحوه بكرة وأصيلا وأخر دوانا للحمد